নমস্কার বন্ধুরা, আপনাদের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পটি নিয়ে এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ একটা আপডেট এসেছে। আপনাদের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের নতুন উপভোক্তারা যারা রয়েছেন, যারা নতুন আবেদন করেছেন, এবার থেকে আপনারা যারা ভাতা পাবেন তো তাদের জন্য খুশি। রাজ্য সরকার থেকে আপনাদেরকে জানিয়ে দিল যে আপনাদের অ্যাকাউন্টে কবে থেকে টাকা ঢুকবে। এর সাথে আপনাদের মধ্যে বাকি যে সমস্ত প্রকল্পের টাকা আপনারা পান, অর্থাৎ আপনার বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা এবং আরও যে সমস্ত প্রকল্পগুলি রয়েছে সে সমস্ত প্রকল্পের নতুন উপভোক্তারা যারা রয়েছেন তাদের টাকা কবে ঢুকবে সেটাও কিন্তু সরকার জানিয়ে দিল। তো সমস্ত ডিটেলস আপনারা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তার আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই Subscribe করে বেল নোটিফিকেশনটা অবশ্যই অল করে দিয়ে যাবেন, কারণ আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশন বেলের মাধ্যমে সমস্ত আপডেট পেয়ে যাবেন। নিচে ডেসক্রিপশনে WhatsApp group এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখুন, ওখান থেকে আপনারা প্রত্যেক দিন ডেলিকে ডেলি আপনারা আপডেট পেয়ে যাবেন। এখানে আপনাদের বলা হয়েছে, ঢুকছে না লক্ষ্মী ভাণ্ডারের টাকা, এবার বড় কথা জানালো রাজ্য সরকার। লক্ষ্মী ভাণ্ডার পশ্চিমবঙ্গ মহিলা এবং বয়স্ক নাগরিকদের আর্থিক সহায়তা প্রদানের জন্য সেরা কল্যাণমূলক প্রকল্প। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই স্কিমটি চালু হওয়ার পর থেকে উপকার করে আসছে মহিলাদের, মাসে মাসে দিচ্ছে হাজার টাকারও বেশি। যাই হোক, অনেক আবেদনকারী যারা লক্ষ্মী ভাণ্ডারের জন্য তাদের আবেদন জমা দিয়েছেন, এখনও অনুমোদন এবং আর্থিক সহায়তার জন্য অপেক্ষা করছেন, ব্যাংকে ঢুকছেই না টাকা। তাদের জন্য সরকার থেকে আপনাদের নতুন ঘোষণা করলো কবে নবে নতুনদের দেয়া হবে এই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা। যারা রিসেন্ট লক্ষ্মী ভাণ্ডার স্কিমের জন্য আবেদন করেছেন কিন্তু এখনও কোনো টাকা পাননি, পশ্চিমবঙ্গ সরকার এ প্রসঙ্গে বেশ কয়েকটি অভিযোগ পেয়েছে। এই সমস্যা সমাধানের জন্য সরকার মুলতুবি থাকা আবেদনগুলি সমাধানের জন্য সুস্পষ্ট নির্দেশিকা জারি করেছে। এই বিষয়ে সরকারি কর্মকর্তারা বলেছেন, যে সমস্ত আবেদন জমা দেওয়া হয়েছে কিন্তু এখনও অনুমোদিত হয়নি, এমন আবেদন আপনাদের পঁচিশে নভেম্বরের মধ্যে প্রসেস চূড়ান্ত করতে হবে। অর্থাৎ এই নভেম্বর মাসের মধ্যেই সমস্ত প্রসেস কিন্তু অ্যাপ্রুভ হয়ে যাবে, যাতে যোগ্য আবেদনকারীরা সময় মতো তাদের সুবিধা পেতে পারেন। তো ইতিমধ্যে যেহেতু সেই তারিখে পেরিয়ে গেছে, তাই সকলের আশা এবার টাকা ঢুকবে, কারণ নিয়ম অনুযায়ী অনুমোদন প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে গেলে নতুন সুবিধাভোগীরা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের পাশাপাশি বার্ধক্য ভাতার মতো অন্যান্য স্কিমগুলির সুবিধাও পাবেন। পয়লা ডিসেম্বর থেকে আর্থিক সহায়তা পেতে শুরু করবেন। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পটি পশ্চিমবঙ্গ মহিলা ও বয়স্ক নাগরিকদের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ এটি অত্যন্ত প্রয়োজনীয় আর্থিক ত্রাণ প্রদান করে। তাই যত তাড়াতাড়ি সম্ভব রাজ্যের সুবিধাভোগীদের হাতে টাকা পৌঁছে দেওয়ার জন্য রাজ্যের সামগ্রিকভাবে এই প্রচেষ্টা অন্যতম। আপনারা বুঝতে পারছেন, আপনাদের মধ্যে যারা নতুন উপভোক্তা রয়েছেন, যারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে আবেদন করছেন বা যাদের আপনাদের নতুন বৃদ্ধ ভাতা প্রকল্পে আবেদন করতে হবেন, বা আপনাদের মধ্যে কেউ হয়তো বিধবা ভাতা প্রকল্পে আবেদন করবেন, প্রতিবন্ধী ভাতা প্রকল্পে আবেদন করবেন, মানবিক প্রকল্পে আবেদন করবেন, যে কোনো প্রকল্পে আপনারা আবেদন করুন না কেন, আপনাদের নভেম্বর মাসের মধ্যে সমস্ত নতুন উপভোক্তাদের আবেদন করেছিলেন সেই সমস্ত স্ট্যাটাস আপনাদের অ্যাপ্রুভ করে দেওয়া হবে এবং ডিসেম্বর থেকেই আপনারা কিন্তু এই সমস্ত প্রকল্পের টাকা আপনাদের অ্যাকাউন্টে ঢুকে যাবে। আর ইতিমধ্যে এই আপডেটটা আপনাদেরকে আরও একটি আপডেট দিয়েছিলাম যে আপনাদের প্রায় পাঁচ লক্ষ নতুন উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে ডিসেম্বর মাস থেকে, নতুন উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে এটা। তো আপনাদের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প সম্বন্ধে বা আরও অন্যান্য প্রকল্প সম্বন্ধে যদি আপনারা আপডেট পেতে চান, আপনারা অবশ্যই এই চ্যানেলটিকে Subscribe করে বেল নোটিফিকেশনটা অবশ্যই অল করে দিয়ে যাবেন। যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশন বেলের মাধ্যমে সমস্ত আপডেট পেয়ে যাবেন।
নিচে ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখুন, ওখান থেকে আমাদের সমস্ত ভিডিও লিঙ্ক আপনারা পেয়ে যাবেন।